আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা দুবাই ভ্লগে। তো গত ভ্লগে আপনারা দেখেছিলেন আমরা দুপুরের খাওয়া দাওয়া করছিলাম, আর তারপর থেকেই ভ্লগটা শুরু করে দিয়েছি।
এটা ফুল মুন। কত আরামের বাতাস দেখেন।
আমরা কিন্তু টার্কি থেকে দুবাই টাইমে সকাল 7টায় এসে পৌঁছেছিলাম। এসে একটা ঘুম দিয়েছি, দিয়ে উঠে দুপুরের ভাত খেলাম, খেয়ে একটু রেস্ট করে এখন হচ্ছে মাগরিবের টাইম, আমরা বের হয়ে পড়েছি। আর আপনাদের সাথে পরিবেশটা শেয়ার করলাম যে কি সুন্দর পরিবেশ, যে আজানের ধ্বনি চারপাশ থেকে শোনা যায়, যেরকমটা আমাদের দেশে শোনা যায়। তো আমরা মাগরিবের নামাজটা এই সুন্দর মসজিদে আদায় করলাম। এত ভালো লাগে, মানে এভরি কর্নারে মসজিদ। আপাদের বাসা থেকে বের হয়েই ডানে একটা বাঁয়ে একটা, আর এইটা মনে করেন মানে বের হয়ে আর কি মসজিদটা। তো আমরা নামাজ আদায় করে এখন চলে এসেছি একদম পাশেই, এটা হাঁটার ডিস্টেন্স, মানে বলতে গেলে আমি ভিডিও করে করেই মানে চলে এসেছি, এরকম 1 মিনিটেরও না ডিস্টেন্স এরকম। তো এক বিচের পাশে আলহামদুলিল্লাহ, মানে ওনারা এত সুন্দর একটা জায়গায় থাকেন, আমার তো মনটা একদম শান্ত হয়ে গিয়েছিল যে আর কি লাগে, বাড়ির পাশে এতগুলো মসজিদ, তারপরে ওয়াকিং ডিস্টেন্সে গিয়ে আপনার এরকম বিচের পাড়ে বসা, খুবই ভালো লাগছিল। আর যখন আমরা গিয়েছিলাম তখন দুবাইতে উইন্টার মান্থ, আসলে উইন্টার মান্থ না আমাদের জন্য, মানে গরমই লাগছিল, কিন্তু এটা বলছিলেন যে আপারা এটা ওনাদের উইন্টার সিজন আর পারফেক্ট টাইম। এই টাইমেই দেখা যায় সব ট্যুরিস্টরা ঘুরতে আসে বা বেড়াতে আসে, কারণ সুন্দর ওয়েদারের জন্য। তো পানির পাশে ঠিকই একটু হালকা হালকা বাতাস লাগছিল, বাট আমাদের জন্য ওকে আছে, আমরা এর থেকে ঠান্ডা খেয়ে অভ্যস্ত। তো একটু সময় এখানে কাটালাম। আমার বোনের মেয়েটা ড্রাইভ করে নিয়ে এসেছে। আমার বোনের মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ও হচ্ছে দুবাই ফ্লাই দুবাইতে এয়ার হোস্টেসের জব করে। আর মানে মাশাআল্লাহ খুব দেখতে যেমন সুন্দরী, অনেক স্মার্ট। ওকে আমি ছোটোবেলা কুলে নিয়েছি। ও বাংলাদেশে জন্ম হয় আর 3 মাসের সময় মনে হয় দুবাইতে চলে আসে। আর আসার পরে হচ্ছে আমার বোনের ছোট মেয়ে, তারপরে যে ছেলেটাকে গত ব্লগে দেখেছেন, ওদের জন্ম এখানেই হয়েছে আর কি।
তো আমরা বেশ কিছু সময় এখানে বিচের পাড়ে হেঁটে টেটে তারপরে আমরা রওনা দেই হচ্ছে একটু ডিজার্ট খাবো, যেহেতু ভাত তরকারি খেয়ে একদম পেট ভর্তি। আর এটা হচ্ছে একটা মাছের বাজার। আমি তো ভেবেছি হয়তো বা কোনো মসজিদ বা কোনো কমিউনিটি সেন্টার বা সামথিং লাইক that, কিন্তু যখন শুনেছি মাছ বাজার শুনে একটু অবাকই হলাম। তো পরে বললাম আচ্ছা মাছ বাজারে সবার শেষে আসবো, এখন আসলে দেখি একটু অন্য জায়গায় গিয়ে কি আছে না আছে। সো এখানে হচ্ছে এই মসজিদটাতে আমরা হচ্ছে এশার নামাজও আদায় করি। মানে এত ভালো লাগছিল, আমি কি বলবো, আমার অনুভূতিটা বা আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন। ভয়েস ওভার দিচ্ছি যখন, আমার সব মেমোরি তাজা হয়ে গিয়েছে। আর এই যে প্লাজাটা, এটাও কিন্তু হচ্ছে ওদের একটা কি বলে আমাদের এখানে যে শপিং স্ট্রিপগুলো থাকে ঠিক সেরকমটাই। তো এখানের মধ্যে নতুন নতুন যত রেস্টুরেন্ট, তারপরে ডিজার্ট শপ, কফি শপ বা ওদের খাওয়ার শপ এগুলো ছিল। তো এগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা বললাম যে না, এশার নামাজও আদায় করে ফেলি, তারপরে রিল্যাক্স করে ঘোরা যাবে। এই মসজিদটাও অনেক সুন্দর, মানে আমাদের মিশিগানে যদি এরকম থাকতো তাহলে কতই না ভালো হতো। এটা মসজিদের ভেতর ছিল, মানে এত সুন্দর, সুবহানাল্লাহ। মানে সুবহানাল্লাহ যদিও বা আল্লাহর ক্রিয়েশন দেখে বলতে হয়, আমি বলবো এটা মাশাআল্লাহ মানুষের তৈরি। তো বের হলাম, হয়ে এখন হচ্ছে আমরা একটু ডিজার্ট খাবো, চা কফি খাবো। তো এই যে শপিং প্লাজাটা একটু অন্যরকম। তো গত ব্লগে একজন আপু জিজ্ঞেস করেছিলেন আপু এটা কোন জায়গা, এটার নাম হচ্ছে ফুজেরা। আর একজন আপু মনে হয় দেখে চিনেছেন আমার মামাতো বোনকে, তো বলছিলেন আপু আমি জানলে আপনার সাথে দেখা করতাম। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন আসলে ওইভাবে আমি কাউকে বলেও যাইনি, হুট করে চলে গিয়েছিলাম ব্লগে বা কোনো জায়গায় ওইভাবে অ্যানাউন্সও করিনি যে যাচ্ছি করে। আসলে সময় স্বল্পতা থাকে তো ওইভাবে যে মিট করব বা কারোর সাথে দেখা করব ওই রকম কখনোই পসিবল হয় না। তো আমার বোনের মেয়েটা এখানে এই শপটার কথা সাজেস্ট করলো, তাহলে বললাম যে চলো আমরা একটু ডিজার্ট খাবো। তো যেটা যেটা দরকার আমরা অর্ডার করে ফেলেছি। জাস্ট পেট ভরা তো এমনিতেই জাস্ট একটু মানে বসে খাবো বা একটু রিল্যাক্স করবো এই জন্য। তারপর এখানে টাইম স্পেন্ড করে আরও একটু খাওয়া দাওয়া করে তারপরে বের হয়ে পড়লাম। এই তো চলে এসেছে হচ্ছে মাছের বাজারে। এটার নাম হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে উপরে। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম ভেতরটা না জানি কীরকম। দুবাই বা দুবাই নিয়ে ফ্যাসিনেশন আসলে সবারই আছে, আমারও ছিল। তো এখন আর কি নিজের মানুষের কাছে এসেছি, এই জন্য ভালো লাগাটা আরও বেশি হয়ে গিয়েছে। তো আমার মামাতো ভাই ছিল আমাদের ক্যামেরাম্যান, ও সাথে থাকাতে তো অনেক ভালো হয়েছে। বলছিল আপা দাও আমি রেকর্ড করে করে দেই। আর এই মামাতো ভাইটা আদিয়ানের বাবার জন্য পাগল একদম বিয়ের পর থেকেই। আদিয়ানের বাবাও ওকে অনেক আদর করেন, মানে সব সময় দুলাভাই দুলাভাই বলে পাগল একদম।
তো বলে যে দুলাভাইয়ের মতো মানুষ হয় না, সব সময় <laughs> বলবে এই কথা। আর দুলাভাই তো শুনে খুশি একদম টকবগে, মানে খুশিতে আত্মহারা যেটাকে বলে। তো এই তো মানে বাজারে চলে এসেছি। আদিয়ানের বাবাও কিন্তু দুবাইতে এসে ব্লগার হয়ে গিয়েছেন। তো উনি বলছেন না তোমার ফোনে ভিডিও ক্লিপ থাকে, দেখা যায় আমার ফ্রেন্ড সার্কেলরা বা আমার কাজের মানুষ যখন বলে কোথায় গিয়েছো পিকচার দেখাও, তখন আর আমি দেখাতে পারি না। তো এই জন্য উনিও রেকর্ড করছিলেন। আমার ব্যাপারটা খুবই মজা লাগছিল। নর্মালি দেখা যায় ও ফোন টোন এরকম হাতে নেয় না বা রেকর্ড টেকর্ড করে না। তো মাছের বাজারটা এত ক্লিন, এত সুন্দর, এত অর্গানাইজ করে রাখা, কোনো মানে বাজে স্মেল নেই, কিচ্ছু নেই। আমাদের আমেরিকাতেও তো গ্রোসারি শপিং আছে সুন্দর সুন্দর, বাট এখানে আসার পরে আমি জানি না অন্যরকম একটা ভাইব পাচ্ছিলাম। আর ডিফারেন্ট তো যে কোনো নতুন কিছু দেখতে ভালোই লাগে। তো এখানে একপাশে সবজি, নাটস, তারপরে খেজুর, যেহেতু দুবাই মানে হচ্ছে ড্রাই ফ্রুটস এগুলো, তারপরে এই ছোট ছোট আনারসগুলো দেখলাম, মানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সবজি দেখলাম যেটা কিনা হয়তো বা অন্যান্য জায়গায় পাওয়া যায় না। তো এখানে এসে আমাদের দেশীয় যে কুলবড়ই, আমরা সিলেটিরা কুলবড়ই বলি, বা বড় যে বড়ইটা থাকে এটাকে কি বলে আল্লাহ জানে, শুদ্ধ ভাষায় আমি জানি না। তো ওই বড়ইটাও দেখলাম। তো এখান থেকে আমরা টুকটাক শপিং করলাম বাসায় নিয়ে খাবো বলে। আমাদের কিন্তু আজকে রাত্রেই মানে চলে যাওয়ার কথা, মানে বিদায় নিয়ে আপাদের ওইখান থেকে, কারণ আমি যেটা বললাম আমাদের হোটেল কিন্তু বুকিং দেয়া, তো না গেলে তো শুধু শুধু ওয়েস্ট হবে। কিন্তু আপাদের এত জোরাজুরি আর এত ভালোবাসার কাছে আমরা বললাম না থাক, হোটেলে আর আজকে যাব না, বাট ওনাদেরকে তো হয়তো আর কখন আসবো না আসবো পাওয়া হবে না, তো আজকে রাতটা আমরা আপাদের সাথেই থাকবো। আর এটাই মনে হয় বেস্ট ডিসিশন ছিল, কারণ নিজের মানুষের কাছে থাকার মতো আনন্দ মনে হয় না হোটেলে থেকে কখনো পাওয়া যাবে। তো আমরা ডাবের পানিও খেলাম, এখানে ফ্রেশ ডাব ছিল, ওনাদের সার্ভিস এত ভালো ছিল, একদম কেটে কুটে আমাদেরকে দিয়ে দিয়েছেন। তারপরে এটা আমরা বাসায় নিয়ে এসেছি ভেতরে শ্বাসটা <laughs> খাওয়ার জন্য, কারণ এত সুন্দর ভেতরে ডাবের শ্বাস ছিল, এটা তো ফেলে আসা যায় না। তো এই পাশটা হচ্ছিল মিট সেকশন, মিট সেকশনটাও মানে আলাদা করে রাখা, দেখতে পাচ্ছেন কত বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আজকে মানুষজন কম, ও বলছিল যে আরও পরে নাকি আরও মানুষজন আসে, উনাদের নাকি রাত্রের 10টার পর থেকে নাকি মানে বাজার হাট বলেন না সব কিছু বলেন জমজমাট হয় বা থাকে, দিনের বেলা মানুষজন তেমন একটা মানে এত বিজি হয় না আর কি। তো ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। তো এই তো এখানে দেখলাম যে অনেক ধরনের সামুদ্রিক মাছ বা বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট মাছ ছিল। আমাদের দেশীয় মাছ আমি তেমন একটা দেখতে পাইনি, হয়তো বা এটা ওনাদের লোকাল যে ফ্রেশ মাছগুলো সেখান থেকে ধরে এনে এখানে রাখা হয়।
Look at his eyes.
এই মাছ বাজারের পেছনেই হচ্ছে একটা মরিনা ছিল, সব বোট এখানে ডাক করা। তো দেখে ভালোই লাগছিল। আসলে দিনের বেলা আসলে হয়তো বা আরও দেখতে সুন্দর দেখা যেত, কিন্তু আমাদের তো হাতে সময় নাই, কালকে সকালেই বের হয়ে যেতে হবে। অনেক প্ল্যান অল্প সময়ের জন্য, ইনশাল্লাহ আবারও আসা হবে। এই যে বের হয়ে আরেকটা মসজিদ, মানে এত ভালো লাগছিল এই ব্যাপারটা, আমি বারবারই <laughs> বলছি মসজিদের কথা। তো এখান থেকেই আরও প্রায় 10 মিনিটস দূরে আরেকটা হচ্ছে ওদের spring festival or winter festival হচ্ছিল। I think winter month যেহেতু, কিন্তু তাদের হচ্ছে তখন নাকি ফুল লাগানোর সময়, তো এই জন্য ওরা ফুল মানে একদম এরকম এক্সিবিশনের মতো করে রেখেছিল, কারণ বেশি গরমে তো ফুল হয় না, এগুলো মরে যায়। তো এই জন্য আর কি ওদের লোকাল যে ফুজেরা যে এরিয়া, সেটার জন্য মানে মানুষের জন্য আর কি এটা করা হয়েছে। তো ভালোই লাগছিল, বাতাসও ছিল সুন্দর। আর এই বুক রাখার যে ডিসপ্লেটা, এটা অনেক সুন্দর ছিল। আমার বাচ্চারা খুবই এনজয় করেছে, আমরা হেঁটে হেঁটে সব দেখছিলাম। আর অনেক পিসফুল ছিল সত্যি কথা বলতে। মানে আমাদের টার্কি ট্রিপ বলেন আর দুবাই ট্রিপ বলেন, আমাদের অনেক পিসফুল একটা সময় কেটেছে। পরিবেশটা আলহামদুলিল্লাহ বলতে গেলে তো শান্তির একটা জায়গা। তো আল্লাহকে শুধু বলছিলাম যে আল্লাহ তাআলা আরও যেন তৌফিক দান করেন যে এরকম মুসলিম কান্ট্রিগুলো যেন ঘুরে ঘুরে দেখতে পারি। অন্যান্য দেশে তো যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে যে যতগুলো মুসলিম কান্ট্রি আছে সেগুলো যেন আল্লাহ তাআলা দেখার নিজ চোখে তৌফিক দান করেন, আমিন। সেই সাথে আমার ভিডিও যারা দেখছেন, আমার সকল ভিউয়ার্স বা আমার শুভাকাঙ্ক্ষী সবার জন্য অনেক দোয়া রইল যাতে আল্লাহ তাআলা আপনাদের মনের সকল নেক ইচ্ছা পূর্ণ করেন। আল্লাহ তাআলা আপনাদেরকেও বিভিন্ন দেশ দেখার তৌফিক দান করেন, আমিন। তো এই তো ঘুরে ঘুরে হাঁটছিলাম আর দেখছিলাম, ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর লাগছিল আর আরবি লেখা ছিল, মনে হচ্ছিল যে একটা মানে অন্যরকম ভাইব। আর ফুল দিয়ে সুন্দর করেই সব কিছু সাজানো গুছানো ছিল। তো অন্য পাশে হচ্ছে আপনার খাবার বা রেস্টুরেন্টের মতো মানে স্ন্যাক টাইপের আর কি জিনিসপত্র ছিল। তো আমরা ঘুরে ঘুরে যেটা আমাদের ভালো লেগেছে আমরা খেয়েছি। পেটে কিন্তু জায়গা নেই, কিন্তু আমরা তারপরও ননস্টপ একটার পর একটা জাস্ট ট্রাই করার জন্য খাচ্ছিলাম। বাচ্চারা তো কটন ক্যান্ডি দেখলে সেটা খেতেই হবে। তারপরে হচ্ছে ওই যে পটেটো টর্নেডো যেটা, সেটা নিলাম, ফ্রুটস নেওয়া হলো। তো এগুলো বাসায় নিয়ে টুকটাক আমরা চলে এসেছি। আসার পর আমার মামাতো ভাইটা ডাবটা কেটে দিয়েছে, এত সুন্দর। আর দুলাভাই তখনও মানে দোকানে ছিলেন, তারপরে উনি আসলেন। আসার পরে আমরা আবার একটা চা পর্ব হলো, মানে খাবারের উপরেই ছিলাম আলহামদুলিল্লাহ। তো এই তো আপা চা বানিয়ে দিয়েছেন, আমি বললাম আপা চা খাবো না, কিন্তু না খেতেই হবে। তো আপা একদম আরও পিঠা টিঠা ভেজে সব মিলিয়ে আর কি আমাদের আবারও খাওয়া দাওয়া করা হলো আর কি।
এদিকে আমার মামাতো ভাইটা আনারস কাটছিল, বলছে ও চাটনি বানিয়ে খাওয়াবে। আর আমরা কিন্তু ফোনে কথা বলছিলাম বাংলাদেশে মামির সাথে, পরে আমার মামাতো ভাইয়ের বউয়ের সাথে। ও কিন্তু রিসেন্টলি বিয়ে করেছে, তো আমরা মজা করছিলাম ভাইয়ের বউটা থাকলে তো কতই না আনন্দ করতাম আমরা সবাই মিলে। আমার আরেকটা মামাতো ভাই ছিল, ও কিন্তু এখন আমেরিকাতে চলে এসেছে, নয়তোবা ওর সাথেও দেখা হতো। তো ইনশাল্লাহ দেখা হবে কোনো এক সময়। আসলে এত লম্বা একটা গ্যাপ পড়ে যায় যে কোন দিকে মানে বুঝতেই পারিনি। ২৬ বছর যে কোন দিকে কাটলো অবাক লাগে। জীবনের একটা পর্ব আমরা বলতে গেলে পার হয়ে চলে এসেছি, আর বুড়ো হয়ে যাচ্ছি সত্যি কথা বলতে, বাট আমি এটা মনে আনতে চাই না।
ওলা লেসন রাখি একটা ফটো যাও, ওকে মামা যাও।
পড়িয়া গেল।
না হিল না হিল না হিল না হিল।
দে আটা দে, আপনারা পারতেন না আমার।
দেখি।
I bet her tail.
You did? গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। পরে আবার আপা কাওয়া বানিয়ে খাওয়ালেন, সেটা খেয়ে তারপরে বেডে গেলাম। আর রাত্রে বলছিলাম ওনাদেরকে সকালে নিয়ে আমি আমাদের এখানের যে লোকাল বাঙালি একটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি নাস্তার জন্য, সেখানে সবাইকে নিয়ে নাস্তা করব। ও মা, ঘুম থেকে উঠে দেখি দুলাভাই সেম রেস্টুরেন্ট থেকে আমি যেই যে খাবারের নাম নিয়েছি সব খাবার নিয়ে এসেছেন, আর সাথে তো আপার পিঠা আর অন্যান্য নাস্তাপাতি সব ছিল। মানে কি যে পাগলামি করেছেন! এই একদিন আমার কাছে মনে হয়েছে আমি এক বছরের আদর পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমি ভুলতে পারছি না। আদিয়ানের বাবাও বলছেন বারবার যে ওনারা এত আদর যত্ন করেছেন, ভুলার মতো না। তো এই তো আমরা এখন নাস্তা টাস্তা করে রেডি হয়ে বের হয়ে যাব। আজকে হচ্ছে প্ল্যান আমাদের যে দুবাই গোল্ড সোক যেটা, সেটা ঘুরতে যাব, কারণ আমাদের মেয়েদের তো মূল আকর্ষণই হচ্ছে গোল্ড। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা একদম আর্লি আর্লি বের মানে হয়ে পড়েছি, যাতে পুরো দিনটা কাজে লাগাতে পারি। তো বের হওয়ার পথে এখানে দেখলাম টিম হর্টন, অনেক ইন্টারেস্টিং লেগেছে, কারণ এখানে আরবি লেখা ছিল, অনেক ড্রিঙ্কস মানে নতুন ছিল আমার কাছে। এই রিফ্রেশারগুলো এত মজার ছিল, যেটা কিনা আমাদের আমেরিকাতে নেই। ইভেন কানাডাতে যখন গিয়েছি সেখানেও এগুলো দেখিনি, মানে মেনু ডিফারেন্ট। কানাডারটাতেও দেখলাম ডিফারেন্ট ডিফারেন্ট মেনু, মজার ছিল। আবার মিশিগানেরটাতে দেখা যায় এত মানে ভ্যারাইটিস থাকে না। দুবাইতেও দেখলাম ডিফারেন্ট, আসলে সেম নাম বাট মেনু ডিফারেন্ট আর কি। তো এখান থেকে হালকা পাতলা আরও কিছু খাবার দাবার কিনে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আসার পরে এখানে হচ্ছে মানে আমি একটু ভিডিও দেখছিলাম কয়েকটা, মানে টিকটকে আমি সেভ করে রেখেছি কোন কোন স্টোর ভালো, কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম 22 ক্যারেট গোল্ড কিনতে, আর দুবাইতে আপনার সব গোল্ডেরই বেশিরভাগই স্টোর হচ্ছে আপনার 21 ক্যারেটের আর কি।
তারপর ইচ্ছা আছে একটু ঘুরে দেখবো, আর যদি বাচ্চারা কোঅপারেট করতে পারে। আমার যেহেতু তিনজন, আসলে ভালো হতো হয়তো বা আপার বাসায় ওদেরকে রেখে আসতে পারলে। এগুলো পরে মাথায় কাজ করেছে। আর আপা তো বারবার বকছিলেন যে তোমরা কেন হোটেল নিয়েছো, কেন হোটেল নিয়েছো, আমাদের বাসা থাকতে তোমরা এটা মানে ভালো করনি। বাট আদিয়ানের বাবা আসলে আপনারা হয়তো আমাকে যারা রেগুলারলি ফলো করেন যে এই জিনিসটা খেয়াল করেছেন যে কারো বাসায়ও থাকতে চায় না, বলে যে বাচ্চা কাচ্চারা ঝামেলা করে বা একটা রিল্যাক্স করে হোটেলে থাকা যায়, আর পরে না হয় তুমি মানে ওদের সাথে বা আমাদের আত্মীয় স্বজনের সাথে টাইম স্পেন্ড করো। তো এই জন্য দেখা যায় আমরা যেখানেই যাই আত্মীয় স্বজন থাকলেও হোটেলটা আমরা বুক করে নিই, আর পরে দেখা যায় ওনাদের সাথে আমরা টাইম স্পেন্ড করি। তো আপা কিন্তু বলছিলেন যে নেক্সট টাইম যদি তোমরা আসো এরকম করলে খুবই রাগ করব। তো ইনশাল্লাহ আপা আবার আসবো, আমি জানি তুমি আমার ব্লগ দেখো বা দেখছো, তো ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে তোমাদের সাথেই থাকবো, ঘুরবো, আর পুরো দিনের জন্য ঘোরাঘুরি হবে। তো এই তো এসে গোল্ডের দোকানে ঢুকে পড়েছি, আর বাচ্চাদেরকে বাইরে রেখে এসেছি। আদিয়ানের বাবাকে বললাম এখানে একটা আইসক্রিমের শপ ছিল, যাতে ওদেরকে আইসক্রিম খাওয়ায়, তাহলে একটু বিজি থাকবে। আর আমি আর আমার মামাতো ভাইটা চলে এসেছি গোল্ড দেখতে, একটা একটা করে দেখছিলাম। আর আমি তো ভ্লগ বলেন বা টিকটকে বলেন গোল্ড মানে সোকটা কি বলে রিসার্চ করে ফেলেছি কোথায় কি আছে না আছে। তো দেখে দেখে আমি আর কি জাস্ট যেই যেই দোকানে মানে বেশি ভালো রিভিউ ছিল সেগুলো দেখার ট্রাই করেছি। আর আমার এরকম ফ্লাওয়ার রিং নেওয়ার একটা খুবই শখ ছিল, সো আলহামদুলিল্লাহ আমার সেই শখটাও পূরণ হয়েছে। আর এই দুবাইয়ের যে বড় বড় নেকলেসগুলো, এগুলো তো টিভিতে দেখতাম বা ভ্লগে দেখতাম, তো এটাও দেখার নিজ চোখে সৌভাগ্য হলো। তখন কিন্তু $100 করে পার গ্রাম ছিল, এখন I think 152 or 60 করে মনে হয় গ্রাম হয়ে গিয়েছে নিউ ইয়র্কে। তো এখন আফসোস করছি কেন ওই টাইমে আরও বেশি করে গোল্ড কিনে নিয়ে আসলাম না, তাহলে তো ইনভেস্টমেন্ট হয়ে যেত। আসলে কে জানতো এত দাম বাড়বে। আর আগেও আমি সবসময় বলেছি যে আমার গোল্ডের প্রতি তেমন একটা আকর্ষণ ছিল না, এখন দাম বাড়াতে মনে হচ্ছে এটা সেটা কিনে রাখি, যেহেতু আমার আল্লাহ তাআলা বাচ্চা তিনজন দিয়েছেন, ওদেরও ভবিষ্যতে হয়তো বা কোনো কাজে লাগবে। তো এই ভেবেই আর কি একটু গোল্ড কেনার শখটা হয়েছে। আর নয়তো বা আসলে আমার এত ইচ্ছা নাই গোল্ড মানে পরার বা মানে ইউজ করার, কিন্তু টুকটাক তারপরও এখন পরি, আগে থেকে অনেক পরা হয় অ্যাকচুয়ালি। আর এই তো একটা একটা করে দোকান দেখছিলাম। এই আংটিটা আমি টিকটকে বলেন বা ভ্লগে বলেন অনেক দেখেছি, দেখার ইচ্ছা খুবই ছিল যে এটা সরাসরি কত বড় লাগে বা কেমন লাগে দেখতে। তো এটা দেখার জন্য মানুষের কিন্তু অনেক লম্বা ভিড় ছিল বা লাইন ছিল। আমি অনেক পরে সুযোগ পেয়েছি একটা পিকচার তোলার জন্য। তো আমার মনের মতো একটা নেকলেস পেয়েছিলাম, সেটা কিনে তারপরে রওনা দিয়ে দিব হচ্ছে আপনার আমাদের গ্লোবাল ভিলেজ দেখার উদ্দেশ্যে আর কি। তো আজকের মতো এতটুকুই, আগামী ব্লগে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।